হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং তোমাদের সকলকে susmita lifestyle-এ নতুন একটি ব্লগে স্বাগত। আজ বুধবার, আর সকাল সকাল যেগুলো কাজ থাকে সেগুলো করে করা হয়ে গেছে। আর দেখো প্রচণ্ড রোদ উঠেছে, গরম খুব, তো রান্না তো করতেই হবে বলো সবার জন্য। তাই রান্নাঘরে চলে এসেছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর এই দেখো করবো শুক্তা, সমস্ত সবজি কষাতে বসিয়েছি। আর আলু করলাটা আগেই কষিয়ে তুলে রেখেছি, একটু ডালের বড়িও দিব, সেটাও করে রেখেছি। আর একদিকে বসিয়েছি চিলা, শ্বশুরমশাই বলছেন চিলা খাবে, তাই বেসনের চিলা পেঁয়াজ লঙ্কা দিয়ে করে দিচ্ছি। আর এই যে করলা ভেজে রেখেছি। আর বেলটা খুব সুন্দর গন্ধ বেরোয় গেছিলো, তো ভাবছি পেকে গেছে, তো এটা শরবত করব, তাই বেলটা নিয়েছি। আর এদিকে স্যালাড কাটবো বলে স্যালাডগুলো ভালো করে ধুয়ে রেখেছি, কাটবো এখন শসা গাজর। আর এদিকে দেখো শুক্তা হয়ে গেছে, লাউ একদিকে বসিয়ে দিয়েছি। আর এই যে আমার স্যালাড কাটাও হয়ে গেছে আর শুক্তাটাও হয়ে গেছে। তো এগুলো করা করার মাঝখানে ঘর ঝাড়ু মোছা এগুলো কাজ যেগুলো থাকে, কাপড় কাচা সব করে নিই। এসব কাজের ফাঁক দিয়ে সব ভিডিওতে তো আর দেখানো যায় না, তাই যতটুকু দেখানো সম্ভব অতটুকুই দেখাই। তো এই দেখো তারপরে আবার আলু সিদ্ধ করবো, যেহেতু গতকাল একটু ডাল মুগ ডাল বেঁচে গেছিলো, তো ওটা গরম করে নিয়েছি ভালো করে। আর একটু আলু সিদ্ধ করি, কারি পাতা দিয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে খেতে ভালো লাগবে, শুকনো লঙ্কা ভেজে দিয়েছি, খেতে ভালো লাগবে। আর এই আলু সিদ্ধটা শ্বশুরমশাইয়ের জন্য রেখেছি, উনি ভাজা খাবেন না তাই। আর দাদু নাতির জন্য অমলেট করে ডিমের ঝোল করেছি, আর আমাদের জন্য একবেলার ডিমের ঝোল করেছি গোটা করে মাখা মাখা করে ডিমের ঝোল। আর করবো কারি পকোড়া। তো কারি পকোড়া অনেকদিন থেকেই ভাবছিলাম করবো, তো আজকে ইচ্ছা করলো তাই করছি। এই দেখো এদিকে পকোড়া ভাজতে বসেছি, আর একদিকে কারিটা যে দইয়ের ঘোলটা ওটাকে গাঢ় করতে বসিয়েছি একপাশে, তো ওটাকেই গাঢ় করছি, নাড়াচ্ছি। আর একদিকে পকোড়াগুলো বেসনের মধ্যে পেঁয়াজ লঙ্কা কেটে পকোড়া ভাজতে দিয়েছি ছোটো ছোটো করে। আর তারপরে হয়ে গেলে এটার মধ্যে দিয়ে দিব, আর তারকা মেরে দিব, কারি পাতা কারি পাতা পেঁয়াজের তারকা মেরে দিব। এই তো কারি পকোড়া আমার মোটামুটি রেডি। আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল কারি পকোড়াটা। ফার্স্ট টাইম করেছি, ফার্স্ট টাইমই খুব ভালো হয়েছে খেতে, সবাই খুব ইয়ে করেছে, প্রশংসা করেছে খেয়ে প্রথমবার। আর এদিকে আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, রান্নাও কমপ্লিট, রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে। যাবো আবার ছেলেকে আনতে দেরি হয়ে যাচ্ছে। আর দেখো আমি কি কি রান্না করেছি, এই শুক্তা করেছি, আর স্যালাড তো ওটা থাকবেই, স্যালাড কেটে রেখেছি, শসা গাজর পেঁয়াজ বিট, আর সেই যে কালকের ডালটা গরম করে রেখেছি, মুগ ডাল আর আলু সিদ্ধ ভালো করে কষিয়ে পেঁয়াজ লঙ্কা কারি পাতা দিয়ে আলু সিদ্ধ কষিয়েছি। আর করেছি হলো ডিমের ঝোল দুই ভাগে, দাদু নাতির অমলেট করে আর আমাদের গোটা মাখা মাখা করে আর কি ডিমের কারি। আর করেছি লাউ ঘন্ট, আর হলো ওই যে সবথেকে স্পেশাল হলো কারি পকোড়া। বাস এই হলো আমার আজকের মেনু, রান্না বান্না করেছি। এই করে আবার গেলাম হলো ছেলেকে আনতে। ছেলেকে নিয়ে আসতে গিয়েও অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো রাস্তায়, তো যাই হোক দৌড়াতে দৌড়াতে গেলাম, তখন সবার ছুটি হয়ে গেছে। এই যে বাড়িতে নিয়ে আসছি। আজকের ব্লগটা এই পর্যন্ত, কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।